প্রত্যেকটা দিন ঘুমাতে ঘুমাতে আমার রাত একটা দেড়টা দুইটা বেজে যায়। আবার সেই ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ি, আবার যখন একটু ঘুমাবো সাথে সাথে অ্যালার্ম বাজতে শুরু করে। অ্যালার্ম আমাকে চিৎকার করে ডাকে, ম্যাডাম উঠেন, আর ঘুমালে ছেলেকে স্কুলে পাঠাতে পারবেন না, ছেলের স্কুলের বাস চলে যাবে। বিশ্বাস করেন এই ভয়ে আমি সকালে ঘুমাইতেই পারি না। একটু পরে পরেই দেখি ফোন দেখে এই বুঝি অ্যালার্ম বেজে গেল, এই বুঝি ছেলের স্কুলের বাস মিস হয়ে গেল, হয়তো ছেলেকে আজকে স্কুলে পাঠাতে পারবো না। আসলে এই ভয়ে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, যদি ছেলের স্কুলের বাসটা মিস হয়ে যায়, ছেলেকে যদি স্কুলে পাঠাতে না পারি, আর স্কুল বাস যদি মিস হয়ে যায় তাকে স্কুলে পাঠানোটা অনেক কঠিন, কারণ তার স্কুলটা অনেক দূরে।
ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম, কারণ সকালে নাস্তা বানাতে হবে। ছোট ছেলেটা আমার ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে আমি কিছুই করতে পারবো না। ও ঘুম থেকে উঠেই কেন জানে কি কারণে জানে এক ঘন্টা ভ্যা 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 করতে থাকে, যেটা আমার খুবই বিরক্ত লাগে। আমি বাচ্চাকে পালতে পারবো, সারাদিন কুলে নিয়ে থাকতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চারা কান্নাকাটি করলে কেন জানে আমি সহ্য করতে পারি না। আমার কোত্থেকে জানে এত বিরক্তি চলে আসে, আল্লাহ ভালো জানে। যাই হোক, ছেলে বাচ্চা মানুষ কান্নাকাটি করবে সেটাই স্বাভাবিক। এখানে আমি খিচুড়িটা উঠাই দিছিলাম, সেই খিচুড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে, একদম আমার রান্নাবান্না কমপ্লিট প্রায়। এখানে আলু ভাজিটাও হয়ে গেছে, ওইদিকে খিচুড়িটাও হয়ে গেছে। বিশ্বাস করেন এই আলু ভাজি দিয়ে আর এই খিচুড়ি দিয়ে আমি এক লাখ লাখ কাইটটা বাচ্চা রান্না করছি, বুঝেন না, এত সহজ না, অনেক কঠিন। আমার পেছনে রান্নাঘরটা যদি আপনারা দেখাইতে পারতাম তাহলে আপনারা আমার জন্য মনে এক ঘন্টা কান্না করতেন, কারণ এই রান্নাঘরের পেছনের কাহিনী বিরাট খারাপ অবস্থা। এটা তো উপরে উপরে একটু একটু ভালো ভালো দেখা যাচ্ছে, আমার খালা যখন আসবে তখন এগুলি করবে, না হলে সবগুলি কাজ আমার একা করতে হবে। এটা মনে হয় আমার এত দুঃখ, এত কষ্ট আর এত কান্না আসতেছিল, আর আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ খালা যেন আজকে চলে আসে। এই মাছটা কাটছি, মাছের ময়লা হয়েছে, তারপরে আলু ভাজি করছি, আলু ভাজির ময়লা হয়েছে। আসলে আমি রান্নাঘরের ময়লা একদমই সহ্য করতে পারি না, আমার একটু ভালো লাগে না, আমার একদম ফাফর করতে থাকে, মনে হয় কখন এগুলি পরিষ্কার করব, কখন রান্নাঘরটা একদম ক্লিন থাকবে। আমার রান্নাঘর কিন্তু ক্লিন রাখার আমি চেষ্টা করি, জানি না পারি কিনা, কিন্তু সবসময় চেষ্টা করি। দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক ঝামেলার মধ্যে থাকি, তারপরেও চেষ্টা করি সবসময় ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর এক সময় আমার ঘরের একটা জিনিস এদিক থেকে সেদিক হতো না, আর এখন একটা জিনিস আমি কোথাও রাখলে আমার মনেই থাকে না। আর আমার ছোট উস্তাদ তো একজন আছে, সে যে কোথায় কই ঢেল মারে কোনো ঠিক নাই। আর এগুলি খুঁজে বের করতে করতে আমার দিন যায় রাত যায় সব শেষ হয়ে যায়, কোন দিক দিয়ে আমি টেরই পাই না। আসলে আমার ছোট ছেলেটা আমাকে কি পরিমাণের যে পেরেশানির মধ্যে আর দৌড়ানোর উপরে রাখে আমি বলে বোঝাতে পারবো না। আমার বড় ছেলেটাকে আমি যতটা আরামে পালছি, ছোটটা আমাকে ঠিক ওই পরিমাণে প্যারা দেয়। ও প্যারা দেওয়ার উস্তাদ। আমার ধরেন চোখের সামনে একটা জিনিস আমি রাখছি, তার চোখের সামনে সে যদি একটু চোখ একটু দেখলো, একটু পরে আমি দেখবো সেই জিনিসটা হাওয়া হয়ে গেছে, উধাও, ওই জিনিস ঘরের মধ্যে নাই। ওই জিনিস হয় জানালা দিয়ে ফেলে দিছে, না হলে এটা কোথাও ঢেল দিয়ে ফেলে দিছে। তাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে এগুলো উদ্ধার করি, আবার মাঝে মাঝে সে মুখে কষ্টেপ মেরে থাকে, কোনোভাবেই সে সব বলতে রাজি না। এদিকে এসি পরিষ্কার করার জন্য লোক আসছে, আজকে বাসায় এসি পরিষ্কার করা হচ্ছে, যেহেতু বুঝতেই পারতেছেন ঘরে আমার কি পরিমাণের পেরেশানি যাবে। এদিকে খালা আসে নাই, দুপুর বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। খালার আশায় বসে থাকতে থাকতে আমি যখন অসহ্য হয়ে যাই তখন আমি নিজেই বাড়ির সব কাজকর্ম শুরু করে দিই। ছোটা বাড়ি যেহেতু তার কোনো ভরসা নাই, সে আসলে আসবে, না আসলে নাই, তার মন খুশি। সে যখন আসে তো আসেই, যখন মন খুশি হঠাৎ করে খবর দেবে আজকে সে আসবে না। যখন আমি দেখি দুপুর সাড়ে বারোটা বারোটা বেজে গেছে, তখন আমি নিজেই সব কাজ করা শুরু করে দিই। তা নাহলে এই কাজ জমতে জমতে আমার এই কাজ শেষ করতে করতে অনেক দেরি হয়ে যাবে। ছেলেদেরকে খাওয়ানো, গোসল করানো, আবার বড় ছেলেকে ঠিকমতো ঘুম পাড়াতে না দিলে সে সন্ধ্যাবেলা একদমই পড়তে যায় না। যাই হোক, এদিকে আমি ঘরটর একটু একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ খালা যেন আজকে চলে আসে। তারপরে হ্যাঁ, খালা কিন্তু আসলে এসেছিল আজকে, তারপরে একটু দেরি করে হলেও আসছিল। খালা আসলে কেন জানি মনটা আমার অনেক খুশি হয়ে যায়, ভালো হয়ে যায়। কারণ খালা যখন কাজ করে, খালার পাশাপাশি আমিও কাজ করি, দুইজনে যখন মিলে কাজ করি তখন কাজটা যেন অনেক সহজ হয়ে যায়, আমার একটু স্বস্তি লাগে। আর আমার খালাটা কিন্তু অনেক ভালো মানুষ, তাকে আমি যে কাজই বলি সে জীবনও না করে না। যদি আমি তাকে কখনোই কোনো প্যারেশানের কাজ দিই না, যেমন ধরেন বাসায় অনেক কাজ জমে গেছে, অনেক কাপড় জমে গেছে, আমি তাকে কোনো দিনই সেই কাপড় হাত দিয়ে ধুইতে দিই না, সব মেশিনে দিয়ে দিই। কারণ আমার মনে হয় কাজের মানুষের সাথে যদি আমি এরকম না করি সে কোন সময় চলে যাবে, তারপরে পেরেশানি কিন্তু আমারই হবে। এর জন্য মনে হয় তাকে আমি আসলে একটু স্বস্তি দিলে সে আমাকেও স্বস্তি দিবে। এই দিক দিয়ে আমার খালাটা অনেক ভালো আছে, সে তার নিজের মতো করে কাজ করে, আমিও তাকে এত প্যারা প্যারা দেই না, সেও আমাকে প্যারা দেওয়ার চেষ্টা করে না। খালাকে বললাম, খালা তুমি একটু কাজ টাজ করতে থাকো, আমি এই ফাঁকে একটু খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমি সকালের খাবারই খাইনি, দুপুরেরটা আবার কখন খাবো। এইদিকে আমি আমার পোলাপানের জন্য আবার মাছ রান্না করলাম, কারণ এইগুলা জিন্দিগি তো ইলিশ মাছ খাবে না, খিচুড়ি তো খাবেই না। তারপরে এগুলোর জন্য আবার একটু বড় মাছ রান্না করলাম। এই বড় মাছ রান্না করে এগুলি দিয়ে আজকে তাদেরকে খাওয়াবো। আসলে রান্না বান্না কাজ কাম এগুলি সবার ঘরে হয়ে থাকে, স্বাভাবিক নর্মাল জিনিস। কিন্তু আমার কেন জানি একটু প্যারা লাগে, আমার কেন প্যারা লাগে আমি বুঝি না। আসলে আমার মনে হয় আমি আমার বাবার বাড়িতে এত আদরের দুলালি ছিলাম, আসলে আপনারা না বললে বুঝতে পারবেন না আমি কি পরিমাণের বাপের বাড়িতে কোনো প্রকারের কাজ বলেন কিচ্ছু কোনো দিনই করি না, এক গ্লাস পানি দিলেও খাইনি। যদিও এটা কোনো গর্বের কথা না, এটা কোনো ভালো কথা না, কিন্তু আসলেই করি নাই, কোনোদিনই করি নাই। আর সেই মানুষ আমি সারাটা দিন সারাটা দিন কি পরিমাণ পরিশ্রম করি, আসলে আপনাদেরকে সারাদিনের ঘটনা যদি দেখাইতে পারেন তাহলে বুঝতে পারতেন।
যাই হোক, ভিডিওটা আর বড় করি না, অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।